আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? পড়ন্ত বিকেলে ছাদে চলে আসলাম আমার ম্যাঙ্গোকে নিয়ে। তো এই ম্যাঙ্গোকে নিয়ে আমি ছাদে আসলাম। তো এখন পরিবেশটা দারুণ সুন্দর, কিন্তু এই বেটাকে আজকে হার্নেস নিয়ে আমি এসেছি, মানে হার্নেস লাগিয়ে নিয়ে এসেছি। এই যে হলো আমার ম্যাঙ্গো। হুম, তো আজকে বিকেলবেলা ওকে নিয়ে এসেছি আমি ছাদে। তো এখানে আসলে এই যে হার্নেস লাগিয়ে আজকে এসেছি, হার্নেসটা লাগিয়ে, কারণ এর আগের বার আমি হার্নেস ছাড়া ওকে মানে ছাড়ছিলাম, তো প্রায় হারিয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। তো এখানে না, আমার গ্রামের বাড়ি। তো এখন আসলে ঝুঁকিপূর্ণ, হার্নেস ছাড়া যদি বাইরে ফ্রি ফ্লাইং না করানো হয়, সে পাখি কিন্তু যতই ট্যাম হোক হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর ম্যাঙ্গোর সমস্যা হলো এমনি ট্যাম করা পাখি, কিন্তু সে অন্য পাখির পেছন পেছন চলে যায়। এখন অন্য একটা পাখি যদি উড়াল দিয়ে অন্যদিকে চলে যায়, তার পেছন পেছন যদি অনেক দূরে চলে যায়, তাহলে তো ওকে খুঁজেই পাওয়া যাবে না। তো এই জন্য আসলে পাখিদেরকে ট্যাম করতে হলে বা ফ্রি ফ্লাইং করতে হলে একদম বাচ্চা থাকা অবস্থায় বাইরে নিয়ে যেতে হবে এবং ঘুরতে হবে, প্রচুর সময় দিতে হবে। আর যাতে তখন আর উড়ে যেতে পারবে না, অল্প অল্প উঠতে পারে সামান্য, তখন আসলে ফ্রি ফ্লাইং করতে হবে। কিন্তু একবারেই ফুল ফ্লাইং করা পাখিকে যদি যতই ট্যাম হোক, যদি ফ্রি ফ্লাইং করানোর চেষ্টা করা হয়, সে পাখি কিন্তু হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো কে কোথা থেকে লাইভটি দেখছেন, এই হলো অবস্থা। আকাশটা এখন বেশ সুন্দর, এটাকে আসলে পড়ন্ত বিকেল বলে। আর এদিকে ধান ক্ষেত জমি, আপাতত জমিতে কোনো ফসল নাই, জাস্ট খোলামেলা, মনে হয় যে ড্রোন শট। এই যে যাবা, তোমার সাঙ্গপাঙ্গরা গাছে আছে, যাবা, চলে যাবা। এই যে এখন যদি ওর এই যে পাখি কিছু উড়াল দিয়ে চলে গেছে, তো তাকে যদি হার্নেস না পরাইতাম, সে যদি পেছন পেছন উড়াল দেয়, তাহলে তো আমি এতগুলো বিল্ডিং এর মানে পাশ কাটিয়ে ওকে খুঁজে বের করা মানে কষ্ট হয়ে যাবে। আর প্রচুর গাছপালা এদিকে দেখতেই পারছেন, যার কারণে আমি ওকে ফ্রি ফ্লাইং করার জন্য ছাড়ি না। এই যে হলো অবস্থা। Gaming with Asif Ahmed Y T, hi bro. এ বেচারা খুব মানে মানে হেরে যে হার্নেস লাগাইছি, সে খুব অখুশি যে আমাকে কেন হার্নেস লাগাইলা তুমি, ছাড়াও। সে আমার দিকে আর মনোযোগ নাই, ওকে হার্নেস লাগাইলে বিরক্ত হয়। আসলে বিরক্ত হওয়ার কথা, কারণ অভ্যাস করানো হয় নাই হার্নেস লাগিয়ে, যার কারণে বিরক্ত হয় আর কি।
এই হলো অবস্থা। বাবারে, আমার অনেকগুলো পাখি কিন্তু একসময় হারিয়ে গিয়েছে এরকম ফ্রি ফ্লাইং করতে গিয়ে। আহ খাঁচার দরজা খোলা ছিল, তো ওরা চলে গিয়েছে আর কি, তো ওদেরকে আর পাই নাই। এদিকে গাছে চলে গেছিল কিছু বাজরিগার পাখি। চেষ্টা করেছিলাম এই ছাদের থেকে, আর এই গাছের মাঝে বসে আছিল অনেক পাখি, যে যাওয়ার পরে এখানে বসেছিল, ডেকেও পাই নাই।
দেখি বাচ্চাটা টিয়া পাখি বাচ্চা,
হুম, না না, এটা হচ্ছে লাভ বার্ড।
সবাই টিয়া পাখি বাচ্চা মতে।
হয় এরকমই, কালারটা ওইরকমই এই আর কি।
কতগুলো আছে?
না, আমার কাছে আছে বাজরিগার পাখি, এটাই আছে একটা বাজরিগার পাখি আছে অনেকগুলা।
হ্যাঁ, জামাই কিনছে দুইটা পাঁচ হাজার টাকা।
আকুয়া ফিশ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ফ্রি ফ্লাইং করেন না? ফ্রি ফ্লাইং এটাকে করানো যাবে না, ও বড় হয়ে গিয়েছে। এর আগে গ্রামের বাড়ি চেষ্টা করেছিলাম, কিন্তু সে উড়ে চলে গিয়েছিল। তো প্রায় অনেক কষ্ট করে ওকে নামাতে পেরেছি গাছ থেকে, হারিয়ে যাওয়ার কথা ছিল। তো ফ্রি ফ্লাইং করতে হলে অবশ্যই ছোট বাচ্চা থেকে নিয়ে ফ্রি ফ্লাইং করতে হবে। একদম বড় পাখি কিনে এনে ফ্রি ফ্লাইং করানো এটা বিপজ্জনক, চলে যেতে পারে। হ্যাঁ, ডাকতাছে। হুম, যাও।
ওরে বাহ, ওরে বাহ, না আসেও না। ওরে বাহ, মানুষ চিনে তো। হ্যাঁ,
হুম হুম, যাও, আসো।
আসবে না এখন সে আসলে এই যে এই জায়গা এভাবে প্রথম আনা হয়েছে তো আসবে না। যদি আরো হার্নেস লাগিয়ে রাখছি, এই দড়িটা লাগাই এই জন্য আসে না আর কি, হার্নেস না লাগাইলে আসতো। এখন এটা খোলার জন্য ব্যস্ত, যে এটা খুলে সে চলে যাবে। হুম, খুব ব্যস্ত। আসো আসো। হ্যাঁ, আকাশটা অনেক মেঘলা আছে এখন। এই যে এই যে এক ঝাঁক পাখি, ওয়াও দারুন। এগুলো কি পাখি? পানকড়ির মতো লাগতাছে, উড়াল দিয়ে চলে গেল গা। এখন যদি এই পাখিটা আমার ম্যাঙ্গো যদি ওদের পিছন পিছন নিত তাহলে কি হইতো? ও চলে যেত বাস অন্য কোনো জেলায় চলে যেত হয়তো। এই যে যাচ্ছে পাখিগুলা। তো যারা পাখি ট্যাম করতে চান, ট্যাম করার একটা অংশ সুপার ট্যাম যে বলে, যে অনেকে বলে সুপার ট্যাম সুপার ট্যাম পাখি। আজকে একটা বিষয় ক্লিয়ার করি যে আপনি পাখি কিনতে গেছেন, মিরপুর পাখির হাটই হোক, ভাই এটা সুপার ট্যাম পাখি। পাখি একটু হাত থেকে খাবার খাচ্ছে বা হাতে আসতেছে, একটু ফ্রেন্ডলি, এটা মানে সুপার ট্যাম নয়। সুপার ট্যাম পাখি তখনই বলতে পারবেন যখন আপনি পাখিটাকে এই যে হার্নেস ছাড়া আপনি বাইরে নিয়ে আসতে পারবেন, পাখা কাটা ছাড়া, পাখাও কাটা যাবে না, হার্নেসও থাকবে না, পাখা বা ফেদার কাটা যাবে না, তাহলে ওটাকে সুপার ট্যাম পাখি বলা যাবে। আর আদারওয়াইজ সুপার ট্যাম বলা যাবে না। সুপার ট্যাম পাখি আপনাকে ওটা আসলে যে তাকে বড় করে সে ওইভাবে ট্রেন আপ করে বড় করে। অন্য আর সুপার ট্যাম পাখি সাধারণত কেউ বিক্রি করতে চায় না। হ্যাঁ, নর্মাল ট্যামগুলো বিক্রি হয়, নর্মাল ট্যামগুলো বিক্রি হয়, মিডিয়াম ট্যামগুলো বিক্রি হয়। সুপার ট্যাম পাখিগুলো হলো পরিবারের সদস্যর মতো, যে এদেরকে আসলে ডাকলে কাছে আসে বা আপনি একটা কমান্ড করলেন শুনলো। এটা হতে পারে লাখ টাকার পাখি, হতে পারে একবারে ছোট্ট একটা শালিক পাখি বা একটা চড়ুই পাখি হতে পারে। তো সুপার ট্যামটা ব্যাপারটা হলো ওইটা, যেটাকে আপনি ছেড়ে দিয়ে পালতে পারবেন, সম্পূর্ণ একবার ফ্রি ফ্লাইং ছাড়তে পারবেন হার্নেস ছাড়া। তো এটা আসলে কয়জনে পেরেছে যে আপনি পাখি কিনে এনে বাইরে ফ্রি ফ্লাইং করে দিলেন? এটা আসলে আমার মনে হয় না যে পাখি হারিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এটা আমি এক্সপেরিমেন্ট করতে গিয়ে আমার এই যে গত ঈদের সময়, রোজা কোরবানি ঈদের সময় বাড়ি যখন গিয়েছিলাম, তখন কিন্তু এই ম্যাঙ্গোকে আমি কৌতূহল বশত এই হার্নেস ছাড়া ছাড়ছিলাম। তো প্রথম দিকে সে বাড়ির আঙ্গিনার আশেপাশে ছিল, প্রথম দিন আমার কাছে রিটার্ন করেছে, অন্য পাখির সাথে খেলা করেছে, বাস আমার কাছে বিষয়টা খুব ভালো লেগেছে। পরের দিন সেম কাজ, আমি আবার ওকে ছাড়ছি। তো ছাড়ার পরে সে কি করছে, উড়াল দিয়ে আমি অন্যদিকে চলে গেছে। ওরে আর খুঁজেই পাইতেছি না যে আসলে সে কোন দিকে গেছে। মানে খুঁজতে খুঁজতে আমি পুরা অস্থির হয়ে গেছি পুরা। এখন এই পাখিটা যদি এই গ্রামের দিকে চলে যায়, অনেক দূরে চলে যায়, এখন কোন গাছে আছে, কোন বাড়িতে আছে, এই পাখিটাকে খুঁজে পাওয়া কি আজও আদৌ সম্ভব? মনে হয় না যে। তো এটা আসলে খুব শোষ খড়ের গাদা সুচ খুঁতার মতো অবস্থা আর কি, যে একটা পাখি যদি হারিয়ে যায়, গাছপালার ভিড়ে যদি মিশে যায়, সেটাকে খুঁজে পাওয়া টাফ ব্যাপার। তো এই জন্য আসলে সেফটির জন্য হার্নেস ইউজ করা উচিত। যদি আপনার কনফিডেন্স না থাকে যে সে পাখিটা চলে যেতে পারে, তো আমি ওকে এক্সপেরিমেন্ট করতে গিয়ে বললাম না যে ওকে হারানোর মতো অবস্থা হয়ে গিয়েছিল, তো ওকে আশায় ছেড়ে দিয়েছিলাম। মনে করেন দুপুরবেলা ও হারিয়ে গিয়েছিল, পরবর্তীতে প্রায় সন্ধ্যার সময় ওকে মানে সন্ধান পেয়েছি, প্রায় দুই ঘন্টার মতো মানে ওকে আমি মানে বিকালবেলা, শেষ বিকালেও সন্ধান পেয়েছি। বিকেল থেকে একবার সন্ধ্যা পর্যন্ত অনেক চেষ্টার পরে ওকে গাছ থেকে নামিয়ে আনতে পেরেছি। ডাকছে আর মাথায় এসে বসছে। তো ওকে, ও কিন্তু নিচ থেকে আসতো না, হ্যাঁ, একটা সময় হয়তো বা সে ক্ষুধার্ত হয়ে যেত বা কারো এই পাখিগুলো হারিয়ে গেলে কি সমস্যা হবে। তো এ যদি হারিয়ে যায়, মনে করেন আমার হাত থেকে ছুটে কোথাও চলে গেল, তো সে কি করবে? সে হয়তো বা প্রথম দিকে ভয় পাবে, এক গাছ থেকে আরেক গাছ যাবে, অন্য পাখির পেছন পেছন চলে যাবে। তো গিয়ে একটা সময় হয়তো ক্ষুধার্ত হয়ে পড়বে। মানুষ দেখলে কিন্তু মানুষের গায়ে গিয়ে বসতে পারে, কিন্তু এ কিন্তু গায়ে যায় বসার অভ্যাস আছে। সব মানুষকেই সে মনে করো ভয় পায় না, তো মানুষের গায়ে গিয়ে বসতে পারে, বসলে হয়তো বা সে মানুষটা তাকে ধরতে পারে। তো এটা কার পাখি, কে বা কারা আপনাকে দেবে কিনা তার কোনো ঠিক নাই। এছাড়াও আমাদের প্রকৃতিতে অনেক পাখি আছে যেগুলো আসলে মারকুটে টাইপের হয়ে থাকে, কাক সহ। তো এই কাকের হাতে পড়লে তো রক্ষা নাই, বা আরো চিল আছে, এই ধরনের পাখিগুলো পেলে কিন্তু ওর অবস্থা খারাপ করে দিবে। এমডি সাদমান ভাই কি খবর? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি কখনো সুপার ট্যাম করেছিলেন? আমি বাজরিগার পাখি সুপার ট্যাম করেছিলাম, পরে আমি যেটা করছি সেটাকে আসলে ওই বাসায় ছেড়ে রাখা একটা ঝামেলার বিষয়, ফ্যান চলে। তো সুপার ট্যাম পাখিকে দিয়ে ব্রিড করিয়েছিলাম। ওই র্যান্ডম পাখিগুলোর সাথে রাখলে আপনি যে পাখিকে সুপার ট্যাম করবেন, মনে করেন আপনার একটা ফুল সুপার ট্যাম পাখি আছে, মানে একবারেই ফুল সুপার ট্যাম, তো সে পাখিটা কিন্তু আবার এই ট্যামটা কিন্তু চলে যায়, চলে যাওয়ার যাওয়ার কিন্তু পসিবিলিটি থাকে। কিভাবে চলে যায়? যেমন আপনি যদি পাখিকে দিয়ে ব্রিড করান বা তাদের জাতি ভাইয়ের সাথে আপনি রাখেন, মানে তখন তাদের আচরণগুলো সে কিন্তু শিখে যায়। তো আমার ফানলি সুপার ট্যাম ছিল, তো ফানলিকে দিয়ে মানে বাজরিগার পাখি ওকে দিয়ে ব্রিডে দেওয়ার কারণে বা র্যান্ডম তার জাতি ভাইয়ের সাথে রাখার কারণে আমার সাথে দূরত্বটা অনেক কমে যায় আর কি। এখন ওটাকে আর সুপার ট্যাম বলা যাবে না, হয়তোবা হাতে আসে বা একটু আমার সঙ্গ থেকে এখন তার জাতির ভাইয়ের সঙ্গটা ভালো লাগে, এটাই স্বাভাবিক। পাখিরা কিন্তু পাখিদের সঙ্গটাই ভালো লাগাটাই স্বাভাবিক, যখন আপনার থেকে সময় পাবে না।
তো যারা যারা আছেন এই মুহূর্তে, আমি একটু বসি। এই হলো অবস্থা। আমার অনেকগুলো পাখি, আমার অনেকগুলো পাখি এদিক দিয়ে চলে গিয়েছে। আমার বাসাটা আমি দেখাচ্ছি একটু। এই যে এটা দ্বিতীয় তলায়, মানে এই বিল্ডিং এর দ্বিতীয় তলায় হলো আমার বাসা। হ্যাঁ, তো এই ব্যালকনিতে আমার কিন্তু নেট আছে, আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে নেট, সবুজ নেটটা কিন্তু আমার বাসা। তো এই নেট দিয়ে, নেট ছিল না তখন, তখন এই গাছগুলোতে আসে বসতো বাজিকার পাখিগুলো, যেগুলো পাখি মানে কোনো কারণে দরজা খোলা থাকতো, এদিকে এসে কি করতো এদিকে। তো আমি কিন্তু ছাদে উঠে উঠে কিন্তু খুঁজতাম। আমার একটা পাখি হারিয়ে গেলে কিন্তু আমি সহজে হাল ছাড়তাম না, যদিও মানে খাঁচার পাখি, কোনো ট্যাম না, তারপরেও চেষ্টা করতাম ফিরিয়ে আনার জন্য, এরকম চেষ্টা করতাম। আর এর জন্য আমাকে ছাদে এসে পাখিগুলোকে খোঁজা, কিন্তু এইভাবে খুঁজে পাওয়া সম্ভব? একটা বাজিকার পাখি যদি এই চিপা চাপা দিয়ে কোনো দিকে বসে থাকে, ও যদি নিচ থেকে কোনো ডাকাডাকি বা সহযোগিতা না করে, সেক্ষেত্রে তো তাকে খুঁজে পাওয়া সম্ভব না। এই হলো অবস্থা। আর আমি আসলে যে জায়গাটায় আছি, এটা হলো জামালপুরের, হ্যাঁ জামালপুরের তারাকান্দি একটা জায়গা, জামালপুরের তারাকান্দি সরিষাবাড়ি থানা। আর তারাকান্দি হলো অরিজিনাল লোকেশন। আমার কথাটি কি বোঝা যাচ্ছে কিনা? আর আমি তো জব করি এখানে, আর এখানেই থাকি আর কি, বাসা এখানে। আমি যে জব এখানে জব করি, এই যে এই যে আমার যে কারখানাটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে এটা হলো আমার কারখানা যেখানে আমি জব করি। আর এখান থেকে আমার বাসা থেকে প্রায় এক কিলোমিটার এক কিলোমিটার মতো হবে কারখানাটি। নিবিড় আহমেদ, সন্ধ্যা ঘনিয়ে আসলো প্রায়। এই যে কাক একটা আসছে, যদি আমার ম্যাঙ্গোরে এখন পায় ধরে নিয়ে যাবে গা। ম্যাঙ্গোরে যদি পায়, কাকে যদি ম্যাঙ্গোকে পায় একবারে তুলে নিয়ে যাবে। তো যারা পাখি ট্যাম করতে চান, এটা যে কোনো পাখি হতে পারে, যে ট্যাম করতে চান সুপার ট্যাম করবেন, কিনতে যাবেন না আপনারা। সুপার ট্যাম পাখি কিনবেন না বা ট্যাম পাখি কিনতে যাবেন না। যেটা করবেন, একদম বাচ্চা কালেক্ট করবেন। হ্যাঁ, বাচ্চা বলতে কতদিনের, যদি বাজরিগার পাখি হয় বিশ পঁচিশ দিনের বাচ্চা নেবেন। যত ছোট নেওয়া যায় আর কি, যত ছোট নেওয়া যায় ততই সুপার ট্যাম হওয়ার চান্স বেশি। আবার যত বড় সাইজের বাচ্চা নেবেন, ওটা হয়তো বা আপনি হয়তো বা সময় খুব কম পাবেন।
কারণ যা শেখানোর আপনি ফ্লাই করার আগে শেখাতে হবে। একটা পাখি যখন ফ্লাই করা শিখে যায়, হ্যাঁ, তখন কিন্তু তাকে আপনি অনেক কিছু শেখাতে পারবেন না। দেখা যাচ্ছে বাইরে নিয়ে আসলেন, তাকে আপনি ফ্রি ফ্লাইং করতে পারবেন না। আর যখন ছোট থাকে তাকে নিয়ে আসলেন বা ছোট ছোট জায়গা থেকে ডাকলেন, আপনি মনে করেন আমার এই পাখিটাকে আমি এই জায়গায় রাখলাম, এই জায়গায় রাখলাম, রেখে আমি আমার কাছে কল করলাম যে আমার কাছে চলে আসো বা আসো, ডাকলাম, এই যে কোনো একটা নাম দিলাম, নাম দিয়ে ডাকলাম, তাহলে সেই সে যদি আসবে, এভাবে কিন্তু আসলে আস্তে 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 সময় দিয়ে ট্রেন আপ করে তাকে আসলে তার সাথে একটা বন্ধুত্ব তৈরি করতে হবে। তো এখন আনটাইমে আসছি, তো লাইভের আমার যারা আছেন অনেক কম, তো যারা এসেছেন লাইক দিয়ে দিবেন। আর আমি আছি সন্ধ্যার আগ মুহূর্ত পর্যন্ত আছি ওরে নিয়ে। ওকে এখন পরিবেশটা দেখানোর উদ্দেশ্য হলো, কোনো কারণে যদি মানে হারিয়ে যায়, মাঝে মাঝে তো বাসায় ছেড়ে রাখি, বাসা ছাড়লে কোনো সমস্যা নাই, আমি হার্নেস পরাই না, শুধু খাঁচায় রাখতে হয়, ফ্যান চালাতে হয়। শীতকালে সম্পূর্ণ ওকে বাসায় ছেড়ে রাখা যাবে, কিন্তু গরমের সময় তো বাসায় ছেড়ে রাখা যাবে না, ফ্যান চলে। আর হার্নেস ছাড়া বাইরে নিয়ে যাওয়া তো রিস্ক, কারণ ওর বাইরে ফ্রি ফ্লাইং করানোর মতো কোনো কিছু চেনে না, জানে না কোন দিকে চলে যাব, তার কোনো ঠিক নেই। আজকের ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টি বৃষ্টি ভাব, তবে বৃষ্টি আসার চান্স নাই আর কি, এরকমই মনে হচ্ছে। আকাশটা অনেক মেঘলা কালো হয়ে আছে। পরন্ত বিকেল, সূর্য ডুবে ডুবে ভাব, ডুবে গিয়েছে প্রায়। এই যে মেঘের আড়ালে সূর্য চলে গিয়েছে। আমি তো আছি আমার প্রিয় পাখি ম্যাঙ্গোকে নিয়ে। এই যে যারা আমার ভিডিওগুলো দেখেন তারা তো জানেন যে আমি বাজরিগার পাখি পালন করি। আর এদিকে আমার একটা লাভবার্ড আছে, নাম দিয়েছিলাম mango. Mango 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 mango. উড়াল দেবে, উড়াল দিতে পারবে না, এই যে হার্নেস। হুম, তো যারা পাখি পালন করছেন বা ট্যাম পাখি করছেন বা ট্যাম পাখি কিনেছেন, একেতে কখনো ফেদার কাটা পাখি কিনবেন না, মানে পাখার ফেদার কাটা পাখি কিনবেন না, যতই টাইম হোক ওই পাখিগুলো কিনবেন না। আর দ্বিতীয় যে কাজটি করবেন, কখনো পাখি পাখা কাটবেন না, মানে ওরা যাতে উড়ে যে না যায় এই জন্য এই কাজটা করবেন না। প্রয়োজনে হার্নেস ব্যবহার করতে পারেন, এটা সেফটির জন্য ঠিক আছে, কিন্তু পাখা কাটতে দিলে আপনি আর পাখি প্রেমী হলে কি, কিভাবে পাখি প্রেমী হলেন? পাখা কাটবেন না, খুব খারাপ একটা কাজ আমার কাছে যেটা মনে হলো, এই যে পাখিগুলোর একটা ন্যাচারাল জিনিস আপনি কেটে ফেলে দিলেন, এটা কখনোই করবেন না। ওরা তো উঠতে পারবে, তাদের উড়ার সক্ষমতাটা নষ্ট করা ঠিক না। তো কয়দিন আগে আমি একটা ইয়ে শালিক পাখি পাইছিলাম, পরে এখান থেকে ছাদে থেকে এসে ছেড়ে দিচ্ছি আর কি। ও ব্যালকনিতে ঢুকছিল, তো পরবর্তীতে এই দিকে চলে গেছে, চলে গেছে। ইচ্ছা করলে ওইটাকে আটকে রাখা যেত, তো এই কাজও করা যাবে না। বন্য পাখিদেরকেও যেগুলো বনে আছে বা এগুলো আপনার হাতে পড়েছে ওগুলোকে রেস্কিউ করে ছেড়ে দিবেন। ওগুলোকে নিজের কাছে রাখার চেষ্টা করা মানে কি ওদেরকে কষ্ট দেওয়া, এই কাজটা কখনো করবেন না কেউ। হ্যাঁ, অনেকে আছে শালিক পাখি বাচ্চা থেকে পোষে, সেটার ব্যাপারে আমি নেগেটিভ কোনো মন্তব্য করব না, কারণ বাচ্চা পাখি নিজে খাইয়ে দিয়ে বড় করছে, পোষ মানিয়েছে। আবার অনেকে ছাইরা পালতেছে, ছাইরা পাললে তো ওকে পুরো ছাইরা দিয়েছে, তুমি চলে গেলে চলে যাও। দেশীয় পাখিগুলোকে যদি ছাইরা পালতে পারে, সেটা যদি খুব রেয়ার, বা বিশেষ করে কিছু আহ শালিক পাখি মানুষ হয়তো বা শালিক আর টিয়া পাখি পালন করে দেশীয় পাখির মধ্যে, তো এর মধ্যে শালিক আর টিয়াটা মোটামুটি আমাদের দেশে অনেকেই পালন করে। তো মানে বিজনেস করা বা পালা দুটাই তো আসলে বাংলাদেশের থেকে বেআইনি, তারপরেও এটা অনেকেই করে, ঠিক আছে। তো ওইগুলোর ব্যাপারে নেগেটিভ মন্তব্য করার কোনো কিছু নাই, কারণ আমি নেগেটিভ মন্তব্য করবো তখনই কেউ যদি বড় পাখি মানে যেগুলো আসলে পরিবেশে সার্ভাইভ করেছে, পরিবেশে বড় হয়েছে, ওগুলাকে এনে।